আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা তো সবাই জানেন যে বর্তমান সময়ে প্রায় দিনই বৃষ্টি হইতেছে, তো সে তুলনায় আজকের আবহাওয়াটা বেশ ভালোই। তো এরই মাঝে চলে আসলাম ঐতিহ্যবাহী লাউহাটি কবুতরের হাটে, যে হাটের প্রায় ভিডিও আমি দেওয়ার চেষ্টা করতেছি বর্তমানে। তো বর্তমান সময়ে দাম কীরকম যাচ্ছে, কী ধরনের কবুতর আসছে, আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। মুখী নিয়ে আসছে না?
হ্যাঁ,
মুখী কয় জোড়া আনছেন আজকে?
মুখি বাড়িতে আরো আছে।
এখন আজকে কয় জোড়া আনছেন?
আজকে আনছি 3 জোড়া একটা।
তিন জোড়া একটা। সব তো আর মুখী না, গুল্লা আছে না?
হ্যাঁ, গোল্লাও আছে, তারপর বোম্বাই আছে।
হ্যাঁ, বোম্বাই আছে। বোম্বাইটা কি জোড়া নাকি এটা?
জি, জোড়া।
দাম চাচ্ছেন কত এটা?
দাম যাচ্ছে 1200 টাকা।
1200 টাকা দাম চাচ্ছেন। এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, রানিং।
রানিং না? আচ্ছা আচ্ছা, 1200 টাকা দাম চাচ্ছে। এটা কি মুখী নাকি?
হ্যাঁ, এটা মুখী।
এটার কি জোড়া আছে নাকি এখানে?
হ্যাঁ, জোড়া আছে।
কোনটা? এটা কি মাদি নাকি?
এটা না, এটা নর।
এটা নর না?
হ্যাঁ, মাদি এইটা।
আর মাদি কোনটা? এই যে এটা মাদি না?
জি জি।
এটা চাওয়া দাম কত?
চা দাম 1000।
1000। দামাদামি করছেন নাকি ভাই?
না ভাই, এখনো দেখতেছি কেবল।
দেখতেছেন না?
ওই ব্যাপারে দাম করছে
দেখেন ব্যাপারী কত দাম বলছে?
550 টাকা।
550 টাকা বলছে না? এই যে মুখিটা ডিম বাচ্চা কি রানিং আছে এটা?
হ্যাঁ, রানিং আছে।
আচ্ছা আচ্ছা, রানিং আছে।
তো সবগুলোই রানিং।
মানে অনেকেই তো কালারিং গুলা চায়, বাড়িতে কি কালারিং গুলা হবে নাকি?
কালারিং বেশি, কালারিং বেশি।
কালারিং বেশি না? যদি নিতে চান বাড়িতে এসে তো নিতে হবে আপনার, তাই না?
জি জি জি, বাড়িতে আসেন।
কেউ আর কি আপনারা যদি দূরে পাঠাতে বলেন সেটা কিন্তু ওনার পক্ষে সম্ভব না আর কি। তো আপনার নাম্বারটা দেন যদি কেউ বাড়িতে এসে নেয়।
500 টাকা বউ। 01784769349।
শাহাদাত ভাই, তার সাথে যোগাযোগ করতে পারেন আর কি, ঠিক আছে? কিন্তু আপনারা মানে কেউ বিরক্ত করবেন না, হ্যাঁ? আপনারা যারা নিতে চান তারা হলো বাড়িতে এসে নিয়ে যাবেন আর কি।
মিলেছি।
কি খাইতেছ? ঝালমুড়ি। কবুতর কোনগুলা নিয়ে আসছো আজকে? আনো নাই, দেখার জন্য আসছো? এগুলা কার?
নিয়ে যাম কাকে
চিলা কবুতর, যে গুল্লা আছে। তো আজকে আর কি বেশ ভালো কবুতর আছে আর কি, আপনারা ধৈর্য ধরে দেখুন ইনশাল্লাহ আর কি আমি দেখাই। কবুতর কার এটা? দাম কত যাচ্ছেন?
800।
800 টাকা চাওয়া দাম। তার টার্গেট কত বলেন তো?
600 হলে বেশি বিক্রি করবো।
600 হলে বিক্রি করে দেবেন না? এগুলো আপনি আনছেন নাকি?
এইটা বোম্বাই গিরিবাজ,
বাহ, এই যে দেখেন যে মুখী জোড়াটা দেখেন, দেখে তো খুব ভালোই লাগতেছে। একটু বের করে দেবো নাকি? দেখান যাবো না? একটু বের করেন তো। এটা কি পায়রা না?
পায়রা,
মুখী পায়রা। তো ডিম বাচ্চা কি রানিং আছে নাকি?
রানি,
দাম কত যাচ্ছেন?
এটা 1800।
1800 টাকা জোড়া। এত দাম?
এটা মানের কবিতর,
মানের কবুতর কত রাখা যাবে?
এটা ফিক্সড বেচবো 1200 টাকা।
ফিক্সড 1200। আর এই যে বোম্বাই জোড়াটা 1500 টাকা।
ওটা 1500 টাকা।
ফোন নাম্বার কি দেওয়া যাবে?
অবশ্যই 0920773763।
এখান থেকে বলেন, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আপনার নামটা কি?
লিটন।
ভাইয়ের নাম হলো লিটন।
বাচ্চা মারি,
হ্যাঁ হ্যাঁ, এটা কোন থানায় পড়ছে?
এটা মির্জাপুর থানা।
মির্জাপুর থানায়। আপনাদের মির্জাপুর হাট কিরকম বসে?
খুব সুন্দর বসে।
খুব সুন্দর না?
আমার কাছে কবিতর আছে 30 পদে, 30 পদে যদি কেউ নেয় আমার নাম্বার দিয়ে দিন।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাম্বারটা আর কি আপনারা পেলেন, আপনারা আর কি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই নিজ দায়িত্বে লেনদেন করবেন। হ্যাঁ, লেনদেনের বিষয়টা সম্পূর্ণ আপনারা নিজ দায়িত্বে করবেন। হ্যাঁ, যাচাই বাছাই করে করবেন, কারণ আমার শুধু দায়িত্ব হলো নাম্বারটা দেওয়া, আর এগুলো যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্বটা আপনাদেরই। আমি নাম্বার সবসময় সচরাচর তো দিতাম না, আপনাদের অনুরোধের কারণে কিন্তু নাম্বারটা দিই, এটা সবসময় মনে রাখবেন। কি কবুতর আনছেন?
এটা বাচ্চা মনে হয়,
সবজি নাকি? আপনি নিয়ে আসছেন না?
এটা হয়তো রেসার বা জংলার মতো খাইছে।
ও, আপনি নিয়ে আসছেন না? আপনি কিনলেন তাহলে? কত দিয়ে কিনলেন এটা?
না না,
250 টাকা না? তো যাই হোক, আপনাদের দেখাতে থাকি ধীরে ধীরে। কি আনছো? কি কবুতর আনছো? দুইটা কি পাইরি নাকি? একটা তো হলো দেশি কবুতর, আর একটা কি গিরিবাজ নাকি? কত চাইতেছে যে সামনেরটা? 300 টাকা দাম চাইতেছে আর কি। বাচ্চা নিয়ে আসছেন না? কত করে দাম চাইতেছেন?
দাম চাচ্ছি তো 700 টাকা চারটে।
চারটা 700 টাকা চাইতেছেন, বলে কত?
বলে তো আপনার 550, 600।
এরকম বলে না? এটা কি গোল্লা কি জোড়া নাকি?
হ্যাঁ
জোড়া না তো না?
না, এই দুটাই মাদি।
দুইটা কি? দুটাই মাদি না? কত করে যাইতেছে বর্তমানে বাজার দর?
ঠিক না, এখানে 500, 600, 700।
হ্যাঁ, এটা কি কবুতর? এই যেটা
এটা লেসার, সবজি লেসার।
রেসার নাকি?
হ্যাঁ,
সবজি রেসার? কিরকম দাম চাইতেছেন কিরকম?
এটা 600 টাকা দিতেছে।
600 টাকা না? আর ওইটা কি সিরাজি নাকি?
হ্যাঁ, এটা সিরাজি পাইরি, এটা
পায়রি কত সিরাজি?
এই মাদি, এটা 700 টাকা।
700 টাকা দাম চাইতেছে আর কি। বেচা বিক্রি হইলো নাকি?
না, হ্যাঁ,
দামে দামি হইতেছে না? জোড়া নাকি?
এ দূরে জোড়া, অরিজিনাল জোড়া।
দুইটাই জোড়া না?
হ্যাঁ, দোজোড়া
আচ্ছা দেখুক, দুই জোড়া 1200 চাইলেন না?
হ্যাঁ, তাহলে আপনি এটা দেন। ওটা ওটা জোড়া, এটা এটা জোড়া।
1200 টাকা দাম যাচ্ছে, 800 টাকা বললো আর কি। তো প্রিয় দর্শক, সময় যাইতেছে, কবুতর আসতেছে, আপনাদের দেখাবো ধীরে ধীরে, নো প্রবলেম,
1500।
শুধু ধৈর্য ধরে আর কি অপেক্ষা করুন। কিনলেন নাকি এটা? কত নিল?
কিনে নেই এখনো?
কিনি নাই, কেনার মধ্যে আর কি।
কেনার মধ্যে আছেন না?
আইলো কেবল।
হ্যাঁ,
ওই বালাটা পায়রা দেন দেবো না ভাই, ডাকি
মিল দেয় জানে, মিল দেয়। ফাটিয়ে লাইব নগদে।
দাপানি পায়রা নিবো।
এটা কি মাদি না?
তো কিসের মধ্যে নেবেন? দেশি নেবেন না গিরিবাজ নেবেন?
ওখান ভাই আইছি যে ব্যাপারটা ভাই সেটা নিব, বুঝেন নাই?
পাগল পাগল, এটা 40টা জোড়া দেয় তাও জোড়া ধরবো।
যেটা পড়তে হবে এটা নেবেন না? এই যে গিরিবাজ আনছে উনি বেশি আর কি। খরগোশ নিয়ে আসছে, খরগোশ তোমার নাকি? কি কি এটাকে জোড়া নাকি? প্রাইস কত, দাম কত? চারটা 2000 চাইতেছে, চারটা 2000 চাওয়া দাম। তো আমার তো মূলত কাজ হলো কবুতর দেখানো। 350 টাকা চাইতেছে গোলাটার না দাম? এটা কি পায়রি নাকি? পায়রা না? 350 টাকা চাইতেছে,
200 টাকা দিবে।
200 টাকা আর কি দাম বললো। কালারিং আর কি, কালারিং পায়রাটা দেখি একটু ভালোভাবে দেখাতো দর্শকদের দেখাই যে দেখেন। তাহলে দাম চাইলে কত জানো? মোটামুটি কত হলে দেওয়া যাবে বলো?
300 টাকা হলে বিক্রি করে দেবো।
300 টাকা হলে এটা নিতে পারবেন। এটা কি জানে বলে, গিয়াচুল্লী না নাকি? গিয়াচুল্লী, গিয়াচুল্লী, এই দেখেন গিয়াচুল্লির জোড়াটা। এটা কি জোড়া নাকি তোমার? কত দাম যাচ্ছে? কত? 800 টাকা। এটা তো বাচ্চা মনে হইতেছে, ডিম বাচ্চা করে নাই তো? ডিম বাচ্চা দিছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 টাকা দাম চাইতেছে আর কি।
ওই মুখি দে, মুখি দে।
তো অনেকেই এই হাটের ঠিকানা জিজ্ঞাসা করেন, আপনাদেরকে পুরোভাবে বলি। এটা হলো লাউহাটি হাট, দেলদুয়ার, টাঙ্গাইল। প্রতি শনিবার এখানে সকাল 10টা থেকে কবুতরের হাট বসে, বসে একটু আগে থেকে আর কি, 10টার আগে থেকেই। কিন্তু 10টার সময় আসলে আপনারা আর কি হাটটা আর কি পুরোপুরিভাবে পাবেন। 10টা থেকে সাধারণত 12টা পর্যন্ত এই হাটটা থাকে। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আশা করি কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আপনারা আর কি কি ধরনের কবুতর দেখতে চান সেগুলো কমেন্টস করে জানাতে পারেন। হ্যাঁ, লাইক কমেন্টস করলে আর কি ভিডিও করতে উৎসাহ পাই। হ্যাঁ, ভিডিও করা আসলে একটু পরিশ্রমের কাজই, তবু আপনাদের আর কি ভালোবাসায় ভিডিওগুলো করে যেতেছি। তো আশা করি আর কি আপনারা সাড়া দিবেন। দেখি দেখি বিক্রি হলো নাকি ওইটা?
হ্যাঁ হ্যাঁ, কিনলাম আমি।
দেখি, এই জোড়া নাকি?
না, সিঙ্গেল নর।
না বেজোড়া।
সিঙ্গেল not, দেখি নট একটু দেখি। দেখেন কত?
300।
300 টাকা না? আচ্ছা আচ্ছা, দেখেন নটটা, খাকি নট,
খাকি নর। খাকি খাকি।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের ভিডিও কেমন লাগতেছে আশা করি কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও জানাতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।